চাচা, বাড়ি ঘরে তো সাজানো কেন? আর এত নীরব নিস্তব্ধ কেন? আর হেনা কোথায়? হেনা কোথায় চাচা, কথা বলেন, হেনা কোথায়? ভাতিজা, তুমি হেনাকে ভুলে যাও, হেনা চলে গেছে লন্ডনে বাইগা। না চাচা না, এটা আমি বিশ্বাস করি না, এটা আমি বিশ্বাস করি, এটা আমি বিশ্বাস করি না, এটা হতে পারে না। হেনা লন্ডন যেতে পারে না। হেনা টাকা কোথায় পেল? হেনা, তুমি আমায় ছেড়ে চলে যেও না, তুমি হয়তো আমার টাকা মেরে নিয়ে গেছো হেনা, এটা হতে পারে না হেনা। চুর হেনা, তুমি চলে যেও না। হেনা চুর ডাকাত, তুমি আমায় ছেড়ে চলে যেও না। হেনা, লন্ডনের ভিসা পেলে তুমি আমায় ভুলে গেলে। হেনা, তোমাকে কত টাকা দিয়েছি হেনা, তুমি অন্য।